আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের দ্বিতীয় পত্রের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে পঞ্চম অধ্যায়। এই অধ্যায়টি যেমন বড় ঠিক একইভাবে বিভিন্ন জটিলতা আছে। তোমাদের অনেকেই যারা ব্যাকগ্রাউন্ডগত কারণে হচ্ছে এই অধ্যায়টি বুঝতে পারছো না, তোমাদের জন্য এই ক্লাসটি। তো আমরা এই অধ্যায়ে কি পড়বো সেটা আমরা জেনে নেই যে বাংলাদেশের সরকার এবং সেই সরকারের যে প্রশাসনিক কাঠামো রয়েছে সেটা নিয়ে আমরা এই অধ্যায়ের মধ্যে আলোচনা করব। তো প্রথমে আসি বাংলাদেশের সরকার কি। সরকার একটা রাষ্ট্রের মুখপাত্র হিসেবে আমরা জানি। দেখো, ধরো আমরা একটা রাষ্ট্রের যে চারটি উপাদান রয়েছে সেই মৌলিক চারটি উপাদানের মধ্যে একটা উপাদান হচ্ছে সরকার। তাহলে দেখো রাষ্ট্রের যে মৌলিক চারটি উপাদান আছে, একটা হচ্ছে জনসংখ্যা, একটা রাষ্ট্রের অবশ্যই জনসংখ্যা থাকবে, জনসংখ্যার পাশাপাশি হচ্ছে নির্দিষ্ট ভূখণ্ড থাকবে, নির্দিষ্ট ভূখণ্ড, এবং এর পাশাপাশি থাকবে হচ্ছে ভূখণ্ডের পাশাপাশি থাকবে সার্বভৌমত্ব, এবং এরপরে থাকবে হচ্ছে সরকার। তাহলে আমরা চারটি উপাদান পেলাম। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সার্বভৌমত্ব এবং আরেকটা হচ্ছে সরকার। দেখো সরকারের তিনটি বিভাগ থাকে। সরকারের একটা বিভাগ হচ্ছে আইন বিভাগ, একটা বিভাগ শাসন বিভাগ, আর একটা হচ্ছে বিচার বিভাগ। তাহলে একটা হচ্ছে আইন বিভাগ, আর একটা হচ্ছে শাসন বিভাগ, এবং এর পাশাপাশি থাকে হচ্ছে বিচার বিভাগ। সরকারের এই তিনটি বিভাগ সরকারের বিভিন্ন কাজ এগিয়ে নেওয়ার মাধ্যমে সরকারকে একটা সফল সরকার অথবা ব্যর্থ সরকারে পরিণত করে। আমাদের দেশের যে আইন বিভাগ আছে সেই আইন বিভাগকে অনেকে আইনসভা বলে, অনেকে এটাকে আমাদের দেশে আইনসভাকে আমরা জাতীয় সংসদ নামেও চিনি, জাতীয় সংসদ। তাহলে আমাদের দেশের যে আইনসভা সেটার নাম হচ্ছে জাতীয় সংসদ। এরপরে এই সংসদে যারা এমপি হিসেবে থাকে, আমরা জানি আমাদের দেশের যে আইনসভা আছে সেই আইনসভা এমপি হিসেবে আছে বা সংসদ সদস্য হিসেবে, অর্থাৎ যাদেরকে ইংরেজিতে মেম্বার অফ পার্লামেন্ট বলে। আমাদের দেশে তিনশো জন হচ্ছে প্রতিদ্বন্দ্বীদের ভিত্তিতে এমপি আর পঞ্চাশ জন হচ্ছে নারী এমপি, অর্থাৎ যারা সংরক্ষিত মহিলা আসনে নির্বাচন করে। আর আমাদের দেশের যে শাসন বিভাগ রয়েছে সেই শাসন বিভাগের মানে আমরা এই যে আইন বিভাগের ক্ষেত্রে জাতীয় সংসদ বললাম, আইন বিভাগের প্রতিষ্ঠান হচ্ছে জাতীয় সংসদ আমাদের দেশে। আর শাসন বিভাগকে আরেকটা নামে ডাকা হয় যেটাকে বলে নির্বাহী বিভাগ। এই নির্বাহী বিভাগের সর্বোচ্চ প্রতিষ্ঠানের নাম হচ্ছে নির্বাহী বিভাগ। এই নির্বাহী বিভাগের সর্বোচ্চ মানে আমাদের সর্বোচ্চ প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশের সচিবালয়। এই সচিবালয় তোমরা এগুলো নোট করো কেমন, পড়ার সাথে সাথে তোমরা নোট করবা সচিবালয়। এবং এই সচিবালয়ের মধ্যে অনেকগুলো মন্ত্রণালয় আছে এবং শাসন বিভাগের ক্ষেত্রে আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ পদ, যেমন শাসন বিভাগের ক্ষেত্রে আমরা একটু পরেই যাচ্ছি সেটাতে। বিচার বিভাগের ক্ষেত্রে আমাদের দেশের যে সর্বোচ্চ প্রতিষ্ঠান এটাকে আমরা বিচারালয় বলি। আমাদের দেশে হচ্ছে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ বিচারালয়। এই সুপ্রিম কোর্টের আবার দুইটা বিভাগ, একটা হচ্ছে আপিল বিভাগ আর একটা হচ্ছে হাইকোর্ট বিভাগ। একটা হচ্ছে আপিল বিভাগ আর একটা হচ্ছে হাইকোর্ট বিভাগ। তাহলে সুপ্রিম কোর্টের বিভাগ হচ্ছে দুইটি। আমরা এগুলো নিয়ে আরেকটু আলোচনায় যাই, মানে বিশেষ করে সরকারের যে তিনটি বিভাগ আছে। তাহলে আমরা আজকের এই অধ্যায়ে যেই টপিক সরকার কাঠামো, সরকার যে বিশেষ করে সরকারের যে প্রশাসনিক কাঠামো রয়েছে, এই প্রশাসনিক কাঠামো নিয়েই যেহেতু আমরা আলোচনা করব, আমাদের বিশেষ করে এই তিনটি বিভাগ নিয়ে অবশ্যই স্টাডি করতে হবে। তিনটি বিভাগ যে কিভাবে গড়ে ওঠে, কারা এই বিভাগগুলো চালায়, সেই বিষয়গুলো আমাদেরকে এই তিনটি বিভাগের আলোচনার মধ্যে বিস্তারিত জেনে নিতে হবে। তাহলে আমরা বিস্তারিত আলোচনায় যাব। তার আগে এই তিনটি বিভাগের যে ধারণা, সেই ধারণাটুকু আমি তোমাদেরকে দিলাম। তাহলে আমাদের দেশের যে আইন বিভাগ আছে, সেই আইন বিভাগের নাম হচ্ছে জাতীয় সংসদ, আর সেখানে এমপি আছে হচ্ছে তিনশত পঞ্চাশ জন, অর্থাৎ মেম্বার অফ পার্লামেন্ট বা সংসদ সদস্য। অন্যদিকে শাসন বিভাগকে আমরা নির্বাহী বিভাগ বলি। এই নির্বাহী বিভাগের বিশেষ করে সর্বোচ্চ প্রতিষ্ঠান যেটা, সেটা হচ্ছে সচিবালয়, যেখান থেকে মন্ত্রীরা বাংলাদেশ মন্ত্রণালয়গুলো পরিচালনা করে। এবং বিচার বিভাগের ক্ষেত্রে বাংলাদেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান হচ্ছে সুপ্রিম কোর্ট, সেখানে কিন্তু দুইটা বিভাগ আছে, একটা হচ্ছে আপিল বিভাগ আর একটা হচ্ছে হাইকোর্ট বিভাগ। তাহলে আমরা এই যে তিনটি বিভাগের কথা বললাম, বিশেষ করে প্রথমে আমরা আসি হচ্ছে আইন বিভাগের বিষয়ে। আইন বিভাগ কি? এই যে আইন বিভাগ সরকারের তিনটি বিভাগের একটা গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ বিভাগ, অর্থাৎ যেখান থেকে সরকার চলে, বিশেষ করে ধরো একটা প্রতিষ্ঠান যেখান থেকে সব সিদ্ধান্ত গৃহীত হয়, সেটা আমাদের দেশে যেটাকে আমরা সংসদ বলি। সংসদের মধ্যে গঠনটা কীরকম, যে আমাদের দেশে সংসদটা হচ্ছে অনেকটা এরকম, তাই না? মানে তোমরা যারা জাতীয় সংসদ দেখছো অনেকটাই এরকম, হ্যাঁ এরকম না, অনেকটা এরকম। জাস্ট আমি একটা তোমাদেরকে বললাম আর কি, ধরো এটা হচ্ছে আমাদের দেশের জাতীয় সংসদ। এই সংসদে যারা থাকে তাদেরকে বলে এমপি বলে, মেম্বার অফ পার্লামেন্ট বা সংসদ সদস্য। এমপি হচ্ছে আমাদের তিনশত পঞ্চাশ জন। এই এমপিরা কি করে বা সংসদ সদস্যরা কি করে, সংসদ কিভাবে গঠিত হয়, কারা সংসদ চালায়? আমরা আমাদের দেশের যে সংসদ আছে সেটাকে হাউস অফ the nation বলা হয়, অর্থাৎ আমাদের দেশের যে হাউস অফ the nation যেটা আছে, অর্থাৎ আমাদের যে সংসদ, এই সংসদ সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তো এর পাশাপাশি আমাদের যে বিচার আইন বিভাগের পরে যে শাসন বিভাগ রয়েছে, তাহলে বিশেষ করে আইন বিভাগে কারা আছে? এই তিনশো পঞ্চাশ জন এমপি আছে। এই আইন বিভাগ থেকেই সরকার পরিচালিত হয়। বিশেষ করে যে যে দেশগুলো সংসদীয় সেখানে আইন বিভাগেই মূলত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ভূমিকা রাখে। আর শাসন বিভাগের ক্ষেত্রে আমরা যেটা লক্ষ্য করি, শাসন বিভাগকে আরেকটা নামে ডাকা হয়, যেটাকে আমরা বলি নির্বাহী বিভাগ। কি বিভাগ? নির্বাহী বিভাগ বলি। এই নির্বাহী বিভাগের ক্ষেত্রে আমাদের দেশে কারা নির্বাহী বিভাগে থাকে? এই নির্বাহী বিভাগকে দুইটা ভাগে ভাগ করা হয়। একটা অংশ হচ্ছে রাজনৈতিক অংশ, আর একটা হচ্ছে অরাজনৈতিক অংশ। প্রথমে তাহলে আমি এক নাম্বার বললাম হচ্ছে রাজনৈতিক অংশ, আর একটা অংশ হচ্ছে অরাজনৈতিক। তাহলে রাজনৈতিক অংশে কারা? রাজনৈতিক অংশে আছে বিশেষ করে রাষ্ট্রপতি আছে, প্রধানমন্ত্রী আছে, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, হ্যাঁ রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এর পাশাপাশি হচ্ছে মন্ত্রী পরিষদ, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ, এরা হচ্ছে রাজনৈতিক অংশ। সরি, একটু কল আসছে, কোনো ইমার্জেন্সি কল না, দুই হাজার আট থেকে কল আসছে। তাহলে দেখো যে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ, এরা হচ্ছে নির্বাহী বিভাগে রাজনৈতিক অংশে, এবং সেই সাথে ইনাদের যারা উপদেষ্টা রয়েছেন, বিশেষ করে প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদে যারা উপদেষ্টাগণ, এই উপদেষ্টাগণ হচ্ছে যে তোমার রাজনৈতিক অংশে। তাহলে উপদেষ্টাগণও এখানে রাজনৈতিক অংশের মধ্যে রয়েছে। অরাজনৈতিক অংশ কারা? অরাজনৈতিক অংশ হচ্ছে শাসন বিভাগের দ্বিতীয় অংশ। অরাজনৈতিক অংশ বলতে যাদেরকে বোঝায় যারা রাজনীতির সাথে যুক্ত নয়, জনগণের ভোটেও তারা নিযুক্ত নয়, বরং যোগ্যতার ভিত্তিতে চাকরিতে নিযুক্ত, তাদের ক্ষেত্রে বলা হয় এরা হচ্ছে অরাজনৈতিক অংশ। তাহলে অরাজনৈতিক অংশ কারা? বিশেষ করে সরকারের আমলা যারা, প্রশাসনিক কর্মকর্তা কর্ম যারা, কর্ম কর্মকর্তা কর্মচারী যারা, তারা হচ্ছে আমলা। এই আমলারা মূলত অরাজনৈতিক অংশ। এরা কোনো রাজনৈতিক দলে নাই, রাজনৈতিক জুটেও নাই, বরং এরা হচ্ছে মানে অরাজনৈতিকভাবে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে রাজনৈতিক অংশকে সহযোগিতা করে। এরপরে আমাদের আছে হচ্ছে বিচার বিভাগ। আমাদের বিচার বিভাগের বললাম যে সর্বোচ্চ যে প্রতিষ্ঠান সেটার নাম হচ্ছে সুপ্রিম কোর্ট। এই সুপ্রিম কোর্টকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে আপিল বিভাগ আর একটা হচ্ছে হাইকোর্ট বিভাগ। তাহলে আপিল বিভাগ আর একটা হচ্ছে হাইকোর্ট বিভাগ। তাহলে এগুলো হচ্ছে আমাদের দেশের সর্বোচ্চ বিচারালয়, হাইকোর্ট বিভাগ। দেখো দেশের রাষ্ট্রের সর্বোচ্চ বিচারালয় হচ্ছে এই যে সুপ্রিম কোর্ট। এই বিচার বিভাগকে মানে এই প্রতিষ্ঠানকে দুই ভাগে ভাগ করে এইভাবে হাইকোর্ট বিভাগ এবং আপিল বিভাগ আমি লিখলাম। তবে দেশের অধস্তন আদালত বলে বিভিন্ন আদালত রয়েছে। অধস্তন আদালত বলতে কোনগুলাকে বোঝায়? অধস্তন আদালত বলতে বোঝানো হয় জেলা আদালত থেকে শুরু করে উপজেলা পর্যায়ে যে আদালতগুলো রয়েছে। তাহলে অধস্তন আদালত বা যেগুলো নিম্ন পর্যায়ের আদালত। তোমরা একটু খেয়াল করে দেখো দেখা যাচ্ছে কিনা। এবং হচ্ছে আইন বিভাগের ক্ষেত্রে আমরা জাতীয় সংসদকে আমরা বলছি যে আমাদের দেশের হাউস অফ the nation, এই জাতীয় সংসদ, এই জাতীয় সংসদকে সংসদে যারা এমপি বা মেম্বার অফ পার্লামেন্ট তিনশো পঞ্চাশ জন, সেখানে তিনশো জন হচ্ছে মানে যেগুলো প্রতিদ্বন্দ্বিতার ভিত্তিতে নির্বাচিত, আর পঞ্চাশ জন হচ্ছে সংরক্ষিত মহিলা, মানে এরা ভোট দিয়ে এদেরকে নির্বাচিত করে। তো আমরা এই যে বিভাগগুলো বললাম, এর পাশাপাশি আমরা এই যে দেখো সরকারের এই তিনটি বিভাগ এবং তাদের প্রশাসনিক কর্মকর্তা কর্মচারী যারা আছেন বা প্রশাসনিক কাঠামো যেটা আছে, যেমন প্রশাসনিক কাঠামোর ক্ষেত্রে আমরা বিশেষ করে বাংলাদেশকে যেভাবে ভাগ করি, একটা হচ্ছে কেন্দ্র, কেন্দ্র থেকে পরবর্তীতে আমাদের দেশে যে বিভাগ আছে এই পর্যন্ত আটটি বিভাগ। আমি জানি না দুইটা বিভাগ কার্যকর হয় কিনা, যে সাম্প্রতিক দুইটা বিভাগের কথা বলছে তোমরা নিশ্চয়ই জানো, ফরিদপুর এবং কুমিল্লা। এই দুটি বিভাগ যদি ভাগ হয়ে যায় তাহলে আমাদের দেশে দশটা বিভাগ হবে। যেহেতু হয় নাই, এখনো হয় নাই, তাও আমরা আটটা বিভাগ ধরে আগাচ্ছি। কেন্দ্রের পরে তাহলে হচ্ছে আমাদের বিভাগ। আর আমাদের দেশে জেলা কয়টা? যে আমাদের যে জেলাগুলো আছে বিভাগের পরে হচ্ছে জেলা, আর জেলার পরে আছে কি উপজেলা। তো এগুলো নিয়েও আমরা আলোচনা করব, উপজেলা কিভাবে কাজ করে, জেলা কিভাবে কাজ করে, বিভাগ কিভাবে কাজ করে, কেন্দ্র কিভাবে কাজ করে। সচিবালয়ের যে সচিবরা আছেন তাদের বিষয়েও আমরা এই অধ্যায়ে আলোচনা করব পর্যায়ক্রমিকভাবে। তো এই আলোচনা আমরা যে আইন বিভাগ দিয়ে শুরু করব, আইন বিভাগ থেকে আমরা পর্যায়ক্রমিকভাবে একটা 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 বিস্তারিত আলোচনা করব। আজকে তোমাদেরকে এই অধ্যায়ের বেসিক ধারণাটা দিলাম, আইন বিভাগ থেকে শুরু করে একদম যে উপজেলা প্রশাসন কিভাবে কাজ করে, কি কাজ করে, কিভাবে গঠিত, সেই বিষয়গুলো আমরা পর্যায়ক্রমিকভাবে জানবো। আজকে এটুকুই এই লেসনে থাকলো, পরবর্তী লেসনে তোমরা আইনসভা সম্পর্কে জানবে।